আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে বাইনারি সংখ্যাটি এক শূন্য শূন্য এক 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 শূন্য এক, এই বাইনারি সংখ্যাটির হেক্সাডেসিমেল মান কত হবে খুব সহজেই সমাধানের চেষ্টা করব। তো বাইনারি থেকে হেক্সাডেসিমেল করার জন্য প্রথমেই যে বাইনারি সংখ্যায় এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা বিট আছে, এই যে বিটগুলো আছে এই বিটগুলোকে আমরা চারটা চারটা বিটে ভাগ করে করে লিখব, কারণ এই হেক্সাডেসিমেল হচ্ছে চার বিটের কোড, সেজন্য চারটা চারটা বিটে ভাগ করব। কিভাবে? এটা পূর্ণ সংখ্যা, ডান থেকে বাম দিকে ভাগ করব। এইটুকু আগে লিখব এক এক শূন্য এক, এইটুকু আগে লিখলাম। তাহলে আমাদের এই চারটা বিট চলে গেলে একশো বাকি থাকে। এখন একশোতে কিন্তু চার বিট হয় না, তাই বাম পাশে আর একটা শূন্য নিয়ে আমরা চার বিট তৈরি করে নিব। এবার এগুলোর সমকক্ষ এখানে হেক্সাডেসিমেল মান লিখব। মানে হেক্সাডেসিমেল মান লেখার জন্য আমরা একটা কাজ করতে পারি, এই একটা কোডের হেল্প নিতে পারি, এই যে এইট ফোর টু ওয়ান, এই কোড ধরে খুব সহজেই এই হেক্সাডেসিমেল সংখ্যা সমতুল্য চার বিট বাইনারি মান বের করা যায়। যেমন আমি যদি এইটা এটার সাথে মিলাই, তাহলে এই এক এইখানে আছে দ্বিতীয় স্থানে, আর এখানে দ্বিতীয় স্থানে চার আছে, চারের স্থলে যেহেতু এক আছে এই চার এখানে লিখব। আবার এইটা যদি এটার সাথে মিলাই, এখানে তিনটা এক, আট যেখানে আছে সেখানে এক, চার যেখানে আছে সেখানে এক, এক যেখানে আছে সেখানে এক। তাহলে এই যে তিনটার স্থলে এক আছে, আট আর চারে বারো আর ওই একে তেরো, এখানে আমরা তেরো লিখব। কিন্তু তেরোর হেক্সাডেসিমেল মান হচ্ছে ডি, তাই আমরা এখানে ডি লিখতে পারি। উত্তর হবে ফোর ডি, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসাবে ষোলো লিখব, কারণ আমরা জানি হেক্সাডেসিমেল সংখ্যার বেজ হচ্ছে ষোলো, ষোলো ভিত্তিক সংখ্যাকে হেক্সাডেসিমেল সংখ্যা বলা হয়, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, অনুরূপ একটি অঙ্ক আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম, একশো আর এগারোশো দশ। তো এটি হচ্ছে দুই ভিত্তিক বাইনারি সংখ্যা। এই বাইনারি সংখ্যাটির হেক্সাডেসিমেল মান কত হবে, অনুরূপভাবে চার বিট করে মান বসিয়ে উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।